আসসালামু আলাইকুম। Dhaka Board 2025 সালের MCQ question, physics first paper 2025 সালে। এক নম্বর কোশ্চেন, সিজিএস এককে বোল্টজম্যান ধ্রুবকের মান এসআই এককের মান অপেক্ষা কত গুণ বেশি? সিজিএস এককে বোল্টজম্যান ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়? K is equal to R divide N A আমরা জানি, অর্থাৎ মোলার গ্যাস ধ্রুবক ডিভাইড হচ্ছে, এটা হচ্ছে অণুসংখ্যা। তো আর 8.314, এটা joule per mole per kelvin এককে, এটাকে যদি 10 to the power 7 দিয়ে ভাগ গুণ করি তাহলে erg per mole per kelvin divide N A। তাহলে এই 10 to the power 7 এটা দিয়ে গুণ করলে এটা সিজিএস এককে পাওয়া যায়। তো বলছে সিজিএস এককে বোল্টজম্যান ধ্রুবকের মান এসআই এককের মান অপেক্ষা কত গুণ বেশি? তাহলে অ্যান্সার হবে 10 to the power 7 গুণ। 1 মিটার দীর্ঘ কোনো তারের ব্যাস 5 মিলিমিটার, তারের দৈর্ঘ্য বরাবর একটি বল প্রয়োগ করায় এর ব্যাস 0.01 মিলিমিটার হ্রাস পায়। দৈর্ঘ্য বরাবর বল প্রয়োগ করে তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং দৈর্ঘ্য 2 সেন্টিমিটার বৃদ্ধি পায়। পয়জনের অনুপাত কত? পয়জনের অনুপাত সিগমা is equal to আমরা জানি উপর হচ্ছে পার্শ্ব বিকৃতি। তো এখানে ব্যাস বলছে 0.01 হ্রাস পায় আর তারের আদি ব্যাস ছিল 5, আর দৈর্ঘ্য ছিল আদি দৈর্ঘ্য 1 মিটার, আর দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে হচ্ছে 2 সেন্টিমিটার বা 0.02। এখানে বলা আছে যে আদি ব্যাস 5 মিলিমিটার, ব্যাস হ্রাস পায় 0.01 মিলিমিটার, দৈর্ঘ্য 2 সেন্টিমিটার বৃদ্ধি পায় আর আদি দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। তো এটাকে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে 0.01 ডিভাইড 5 ইন্টু 0.02। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে? 0.01 ভাগ 0.02 গুণন 5, 0.1, 0.01 ভাগ 0.02 ইন্টু 5, তাহলে অ্যান্সার আসতেছে 0.1। তাহলে এটার অ্যান্সার হবে 0.1। তারটির উপাদানের ইয়াং গুণাঙ্ক দেওয়া আছে 2 into 10 to the power 11 newton per metre square. সঞ্চিত বিভব শক্তি কত এটা বের করতে বলছে। তারে সঞ্চিত বিভব শক্তি কত? সঞ্চিত বিভব শক্তির সূত্র হচ্ছে W is equal to half into F into L, বল গুণন দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে হাফ এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াই এ ছোট হাতের এল ডিভাইড বড় হাতের এল ইন্টু ছোট হাতের এল, বা half into Y A L square divide হচ্ছে বড় হাতের এল। তো এইটা হচ্ছে সূত্র। তো হাফ ওয়াই এর ভ্যালু কত? ওয়াই এর ভ্যালু দেওয়া আছে 2 into 10 to the power 11। ক্ষেত্রফলের পরিবর্তে আমরা পাই আর স্কোয়ার লিখতে পারি, পাই আর স্কোয়ার। আর এর ভ্যালু হচ্ছে এটা দেওয়া আছে 5 মিলিমিটার, তাহলে 5 ইন্টু 10 ইনভার্স 3 তার উপর স্কোয়ার। এর ভ্যালু এ হচ্ছে পাই আর স্কোয়ার, আর এর ভ্যালু হচ্ছে 5 মিলিমিটার। তো এইটা 5, এটা তো হচ্ছে ব্যাসার্ধ, এটাকে 2 দিয়ে ভাগ করলে আমরা ব্যাস 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো। ইন্টু দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে হচ্ছে 2 সেন্টিমিটার, 0.02 তার উপর স্কোয়ার, আর নিচে হচ্ছে আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। এই পুরাটাকে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। এটা 2.5 লিখতে পারি আমরা, তাহলে 0.5, আচ্ছা লবহর আছে তো 0.5 গুণন 2 into 10 to the power 11 গুণন পাই, শিফট চাপ দিয়ে EXP পাই গুণন 2.5 into 10 to the power -3 তার উপর স্কোয়ার আছে গুণন 0.02 স্কোয়ার, এটা ডিভাইড হচ্ছে 1। 250 পাই বা 785.398, 785.398। তাহলে অ্যান্সারটা হবে সঞ্চিত শক্তি 7.25 ইন্টু 10 স্কোয়ার জুল, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। কম্পনরত কণার ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা পিছু বন্টিত মোট শক্তি কত? হাফ ইন্টু কেটি, এটা সূত্র। এরপর অণুর ক্ষেত্রে যদি বলে একটি অণুর ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা কত, সেটা যদি দ্বিপরমাণুক হয় হবে 3/2 কেটি, সরি বহু পরমাণুক হইলে হবে 7/2 কেটি, দ্বিপরমাণুক হইলে হবে 5/2 কেটি, আর এক পরমাণুক হইলে হবে 3/2 কেটি। তো বন্টিত শক্তি হচ্ছে হাফ অফ কেটি, এটা সূত্র। নিচের লেখচিত্র সরল দোলকের কোন সূত্রের প্রয়োগ? যত ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে টি স্কোয়ার বাড়তেছে, এক্স অক্ষ বরাবর যাচ্ছে অভিকর্ষ ত্বরণের মান বাড়তেছে। তাহলে এখানে সম্পর্কটা হচ্ছে T square is proportional 1/g। এটা সরল দোলকের সূত্র, এটা তৃতীয় সূত্র। এরকম টাইপের কোশ্চেন করা উচিত হয় নাই, কারণ সূত্র তো হচ্ছে সবাই নাম্বার মনে রাখবে না যে এটা কততম সূত্র। তো সরল দোলকের সাথে জি এর সম্পর্ক আছে T square is proportional 1/g, আবার T is proportional root over L, এরকম দুইটা সূত্র আছে, চারটা সূত্র আছে টোটাল। চারটা সূত্রের মধ্যে এটা হচ্ছে 3 নম্বর সূত্র, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে তৃতীয়। কোনো যন্ত্রের কার্যকর শক্তি ই, মোট প্রদত্ত শক্তি ই প্রাইম এবং শক্তির অপচয় E1 হলে নিচের কোনটি সঠিক নয়? যখন E is equal to E prime তখন কর্মদক্ষতা 100%, অর্থাৎ কার্যকর শক্তি মোট প্রদত্ত শক্তি যদি সমান হয়, সঠিক এটা। E1 is equal to 0 হলে তখন শক্তির অপচয়, অর্থাৎ E1 মানে শক্তির অপচয়, শক্তির অপচয় যদি না হয় কর্মদক্ষতা 100%, এটাও সঠিক। E prime is equal to E1, তখন কর্মদক্ষতা 0%। এটা মানে হচ্ছে শক্তি, মোট প্রদত্ত শক্তি আর অপচয়কৃত শক্তি দুইটা যদি সমান হয় তাহলে কর্মদক্ষতা 0%, এটাও সঠিক। ই প্রাইম মোট প্রদত্ত শক্তি is equal to E1 মোট অপচয়কৃত শক্তি, তখন কর্মদক্ষতা 100%, এটা সঠিক নয়, কারণ তখন কর্মদক্ষতা 0% হবে। আশা করি বুঝতে পারছেন। 7 নম্বর, ডেল অপারেটরের সাথে ভেক্টর রাশির ডট গুণফল is equal to 0, তার মানে divergence is equal to 0, এটা হচ্ছে ডাইভারজেন্স। ডাইভারজেন্স যদি 0 হয় ভেক্টর ক্ষেত্রটি সলিনয়েডাল, সঠিক। এটা প্রবাহী অপ্রসারণশীল হয়, মানে প্রসারণ হবে না, এটাও সঠিক। সংকোচন হবে না, প্রসারণও হবে না। কোনো পদার্থের আগত নির্গত ফ্লাক্সের পরিমাণ পরিবর্তন হয় না, আগত ফ্লাক্স আর নির্গত ফ্লাক্স দুইটা সমান হয়, অর্থাৎ পরিবর্তন হয় না, তার মানে এটাও আমরা অ্যান্সার বলতে পারি। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। একটি পাত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু গ্যাস রক্ষিত আছে, স্থির আয়তনে কত তাপমাত্রায় গ্যাসের চাপ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপের 1/3 হবে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু গ্যাস রক্ষিত আছে, স্থির আয়তনে কত তাপমাত্রায় গ্যাসের চাপ 0 ডিগ্রি সেলসিয়াসে যেটা ছিল সেটা 1/3 হবে? তার মানে এখানে আমরা বলতে পারি যে T1 এর ভ্যালু 0 ডিগ্রি সেলসিয়াস অথবা 273 কেলভিন। T2 এর ভ্যালু আমরা বের করব। চাপ P1 এর মান যা ছিল P2 এর মান কত হবে? 1/3, মানে P/3। তাহলে চাপের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। চাপ যেহেতু 1/3 হয়েছে, তাপমাত্রাও কি হবে? 1/3ই হবে। তাহলে 273কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে 91 কেলভিন আসে, তাহলে অ্যান্সার হবে 91 কেলভিন। এসআই পদ্ধতিতে মহাকর্ষীয় ধ্রুবকের একক। মহাকর্ষীয় ধ্রুবক আমরা কি জানি? F is equal to G M M by R square. তাহলে G is equal to F R square divide হচ্ছে এম ইন্টু এম। এফ এর পরিবর্তে আবার এম এ লেখা যায়, M A into R square divide হচ্ছে এম ইন্টু এম। ভরের একক হচ্ছে কেজি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, দূরত্বের একক হচ্ছে মিটার, তার উপর স্কোয়ার আছে তাহলে মিটার স্কোয়ার, নিচে হচ্ছে মিটার মিটার মানে কেজি ইন্টু কেজি, তাহলে এই কেজি কেজি কাটা, তাহলে মিটার স্কোয়ার আছে মিটার আছে, তাহলে উপরে হচ্ছে metre cube, KG inverse 1 S inverse 2, S inverse 2 আর হচ্ছে কেজি ইনভার্স 1, তাহলে metre cube KG inverse 1 S inverse 2।
না, ঘ নাম্বারটা অ্যান্সার হবে। একটি দোলায়মান সেকেন্ড দোলকের ফাঁপা দোলক পিণ্ডকে পারদ দ্বারা অর্ধপূর্ণ করলে দোলকটি কি হবে? তো এটা একটা সরল দোলকের নিচে সেকেন্ড দোলকের ফাঁপা দোলক পিণ্ডকে পারদ দ্বারা অর্ধপূর্ণ করতেছি। তাহলে এখানে যে দোলকটা আছে ফাঁপা, এইটাকে কি করা হয়েছে? পারদ দ্বারা অর্ধপূর্ণ করা হয়েছে। অর্ধপূর্ণ মানে এতটুকু অংশে পারদ থাকবে। সরল দোলকের এই দোলনকাল কিন্তু ভরের উপর ডিপেন্ড করে না, কিন্তু এইখানে যে আমরা কার্যকরী দৈর্ঘ্যটা নেই, কার্যকরী দৈর্ঘ্য কিন্তু সুতার দৈর্ঘ্যের সাথে একটা দোলক পিণ্ড যদি থাকে তাহলে তার ব্যাসার্ধ মানে এই বিন্দু থেকে ওই দৈর্ঘ্য মানে একদম উপর পর্যন্ত সুতার দৈর্ঘ্য সহ নেই, অর্থাৎ এল প্লাস আর। যদি এটা অর্ধেক পূর্ণ থাকে তখন এটার যদি পুরোটা পানি দ্বারা পূর্ণ থাকে বা দোলক পারদ দ্বারা পূর্ণ থাকে তাহলে ভরকেন্দ্র হবে মাঝখানে। কিন্তু যদি অর্ধেক পানি দ্বারা পূর্ণ বা পারদ দ্বারা পূর্ণ থাকে ভরকেন্দ্রটা তখন কি হবে? এইটুকু যদি পানি দ্বারা পূর্ণ থাকে ভরকেন্দ্রটা কিছুটা নিচে নাইমা আসে। অর্থাৎ এইটা যদি হচ্ছে সিলিন্ডার আকৃতির শেপ হয় তাহলে একরকম হবে, গোলক আকৃতির শেপ হইলে তখন আরেক রকম হবে। যেহেতু এখানে শেপের কথা কিছু বলা হয়নি, ফাঁপা দোলক পিণ্ডকে পারদ দ্বারা অর্ধপূর্ণ করলে দোলকটি কি হবে? পারদ দ্বারা অর্ধপূর্ণ করলে কিছুটা কার্যকরী দৈর্ঘ্য কিছুটা বেড়ে যাবে। পূর্ণ থাকলে ভরকেন্দ্র এখানে, যদি অর্ধপূর্ণ থাকে ভরকেন্দ্রটা কিছুটা নিচে চলে আসে, তখন কার্যকরী দৈর্ঘ্য এল এর মান বাড়ে। এল এর মান যদি বাড়ে তাহলে টি এর মানও বাড়বে, অর্থাৎ দোলকটি পর্যায়কাল বাড়বে, পর্যায়কাল বাড়লে দোলকটি ধীরে চলবে। তা আশা করি ম্যাথটা বুঝতে পারছেন, মানে থিওরিটা। তবে এখানে যদি শুধু ভরের পরিবর্তনের কথা উল্লেখ করতো, ভরের পরিবর্তন হইলে তখন কিন্তু অপরিবর্তিত থাকবে দোলকটির দোলনকাল, অপরিবর্তিত থাকবে। আর পর্যায়কাল বাড়লে ধীরে চলে, পর্যায়কাল কমলে দ্রুত চলে। মেরু অঞ্চল অপেক্ষা বিষুবীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণ কত কম? মেরু অঞ্চলে G lambda is equal to G minus omega square R cos 90 তার উপর হচ্ছে স্কোয়ার। মেরু অঞ্চলে 90 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত। আর বিষুবীয় অঞ্চলে G lambda is equal to G minus omega square R cos 0 degree তার উপর স্কোয়ার। তো cos 0 ডিগ্রির মান 1, তাহলে জি ল্যামডা আসতেছে হচ্ছে G minus omega square R। আর বিষুবীয় মেরু অঞ্চলের ক্ষেত্রে G lambda is equal to আসতেছে হচ্ছে শুধু জি। তাহলে কতটুকু কমলো? এই ওমেগা স্কোয়ার আর এই অংশটুকু কমে গেছে কোথায়? বিষুবীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণ কমে গেছে। তাহলে মেরু অঞ্চল অপেক্ষা বিষুবীয় অঞ্চল অভিকর্ষ ত্বরণ কতটুকু কম? ওমেগা স্কোয়ার আর এতটুকু কম। ব্যাসার্ধ ভেক্টর এবং প্রযুক্ত বলের ভেক্টর গুণনকে কি বলে?
প্রযুক্ত বলের ভেক্টর গুণন, ব্যাসার্ধ ভেক্টর হচ্ছে আর, আর প্রযুক্ত বল এফ, এদের ভেক্টর গুণনকে টর্ক বলে, টাউ। অর্থাৎ এখানে টর্ককে আবার বলের ভ্রামকও বলে। তাহলে অ্যান্সার হচ্ছে বলের ভ্রামক অথবা টর্ক, যে কোনো একটা। টর্ককে বলের ভ্রামকও বলে। আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি রাস্তার ব্যাংকিং কোণ হচ্ছে থিটা হলে ভি বেগে গতিশীল গাড়ি নিরাপদে বাঁক নেওয়ার শর্ত কি? আর ব্যাসার্ধ বিশিষ্ট রাস্তার ব্যাংকিং কোণ থিটা হলে ভি বেগে গতিশীল গাড়ির নিরাপদে বাঁক নেওয়ার শর্ত কি? আমরা জানি V square is equal to, sorry, V tan theta is equal to V square by R G, বা V square is equal to R G tan theta লেখা যায়, বা V is equal to root over R G tan theta, বা এটার উপর আমরা হচ্ছে পাওয়ার দিয়ে হাফ লিখতে পারি। তাহলে এই যে বেগের মান অপেক্ষা এটার মান হয় বেশি হতে হবে, না হয় সমান হতে হবে। বেগের মান যদি বেশি হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। তাহলে অ্যান্সার হবে এইটার মান বেশি অথবা সমান। তাহলে V is less than or equal R G tan theta, তার উপর হচ্ছে পাওয়ার হাফ। তাহলে অ্যান্সার হচ্ছে ক নম্বরটা, এটার মান বেশি হইতে হবে। আবর্তনশীল বস্তুর ক্ষেত্রে কৃত কাজ শূন্য হবে না। বস্তু সমবেগে গতিশীল হলে, বস্তু সমত্বরণে গতিশীল হলে কৃত কাজ শূন্য কখন হবে না? কৃত কাজ W is equal to F S বা MAS লিখতে পারি। সমবেগে গতিশীল যদি হয় তাহলে ত্বরণের মান শূন্য, সমবেগে গতিশীল তখন কৃত কাজও শূন্য, তার মানে এইটা সঠিক না। বস্তু সমত্বরণে গতিশীল, সমত্বরণে গতিশীল হলে কৃতকাজ শূন্য হবে না, সঠিক এটা। বস্তুর উপর কেন্দ্রমুখী বল প্রযুক্ত হলে, কেন্দ্রমুখী বল প্রযুক্ত হলে তখন কৃতকাজের মান শূন্য হবে। সমবেগে গতিশীল হলে কৃতকাজ শূন্য হয় কারণ ত্বরণের মান শূন্য। সমত্বরণে গতিশীল হলে তখন কাজ শূন্য হয় না কারণ ত্বরণের একটা ভ্যালু থাকে। আর বস্তুর উপর কেন্দ্রমুখী বল প্রযুক্ত হলে, কেন্দ্রমুখী বল প্রযুক্ত হলে কৃতকাজের মান শূন্য। তাহলে অ্যান্সার তো হওয়ার কথা শুধুমাত্র 2, এটার অ্যান্সার হওয়ার কথা শুধুমাত্র 2। এখানে বলছে কৃতকাজ শূন্য হবে না আবর্তনশীল বস্তুর ক্ষেত্রে। ও সরি, যে এখানে আবর্তনশীল বস্তু অর্থাৎ বস্তুটা ঘুরতেছে, তো এই ঘূর্ণনের ক্ষেত্রে যদি সমবেগেও গতিশীল হয় তাহলে কৃতকাজ শূন্য নাও হইতে পারে, কারণ তখন তো হচ্ছে রৈখিক ত্বরণ কাজ করবে না, তখন কাজ করবে হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে আমরা অ্যান্সার বলতে পারি 1 আর 2, তাহলে অ্যান্সার হবে 1 আর 2। 15 নম্বর, স্রোতের বেগকে নাকচ করার জন্য কিউ এর উপাংশের মান কত হবে? স্রোতের বেগ কত দেওয়া আছে? 9 kilometre per hour. তো এই 9 কিলোমিটার পার আওয়ার বেগকে যদি নাকচ করতে হয় তাহলে এই বরাবর বেগের উপাংশ, যে কিউ এর বেগের উপাংশের মান হইতে হবে 9 কিলোমিটার পার আওয়ার। তাহলে 9 কিলোমিটার, অর্থাৎ কিউ এর যে আনুভূমিক উপাংশ সেটার কিন্তু হচ্ছে 18, এই কোণের মানটা হচ্ছে 60 ডিগ্রি। এটা যেহেতু 30, তাহলে এই কোণটা হচ্ছে 60, তাহলে 18 cos 60-র মান কিন্তু 9ই। তাহলে এখানে অ্যান্সার হবে স্রোতের বেগ পি কে নাকচ করার জন্য কিউ এর উপাংশের মান কত হবে? উপাংশের মান হচ্ছে 9 কিলোমিটার পার আওয়ারই হবে। তাহলে দুইটা হচ্ছে নাকচ হয়ে যাবে, 9 আর 9। এরপর উদ্দীপক অনুসারে সাঁতারের ন্যূনতম দূরত্বে নদী পার হওয়ার সময় is equal to 0.256 hour. ন্যূনতম দূরত্বে যদি না নদী পার হতে চায়, ন্যূনতম দূরত্ব মানে একদম বিপরীত বিন্দুতে পৌঁছাইতে হবে, এটা হচ্ছে ন্যূনতম দূরত্ব। এ বরাবর রওনা দিয়ে বিপরীত বিন্দুতে পৌঁছাইতে হবে। এখানে পি এর মান দেখা যাচ্ছে 9 কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার। তাহলে বোঝা যায় যে নৌকাটা যদি স্রোতের সাথে 120 ডিগ্রি অ্যাঙ্গেলে যাত্রা শুরু করে তাহলে বিপরীত বিন্দুতে যেয়ে পৌঁছাবে, স্রোতের সাথে 120 ডিগ্রি অ্যাঙ্গেলে যাত্রা শুরু করলে। তার মানে আলফার মান হচ্ছে 120। তাহলে এই ক্ষেত্রে সময় বের করার সূত্র কি? টি is equal to উপরে হচ্ছে নদীর প্রস্থ 4 কিলোমিটার আর নিচে হচ্ছে ভি সাইন আলফা। ভি হচ্ছে নৌকার বেগ 18, সাইন আলফার মান হচ্ছে 120। এটা হচ্ছে সময়, দেখতে হবে এটা আসে কিনা। এটা কিলোমিটার, এটা কিলোমিটার পার আওয়ারে আছে, তাহলে অ্যান্সার আওয়ার আসবে। তাহলে 4 4 ডিভাইড 18 ইন্টু সাইন 120 আস্তে আস্তে 0.256, তাহলে 0.256 আওয়ার, এটা সঠিক। সাঁতারের ন্যূনতম সময় নদী পার হওয়ার সময়, ন্যূনতম সময় যদি নদী পার হতে চায় তাহলে এই বরাবর যাত্রা শুরু করতে হবে, অর্থাৎ আলফার মান হবে তখন, এই ক্ষেত্রে আলফার মান হবে 90 degree. T is equal to 4 divide 18 sine 90, তাহলে 4 ডিভাইড 18, 4কে 18 দিয়ে ভাগ করতে হবে, 4 ভাগ 18, 0.222, 0.222, এটাও সঠিক। সাঁতারু নদী পার হওয়ার সময় 0.22 আওয়ার। সাঁতারু কোন দিকে যাত্রা শুরু করছে এখানে কিছু বলা নাই। ও, সাঁতারু হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার বেগে এই বরাবর যাত্রা শুরু করছে স্রোতের সাথে 120 ডিগ্রি কোণে, তাহলে তার নদী পার হওয়ার সময় হবে 0.256 আওয়ার, তাহলে অ্যান্সার হবে 1 আর 2। 17 নম্বর, স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর ব্যবর্তন পীড়ন ও ব্যবর্তন বিকৃতির অনুপাত কি? ব্যবর্তন পীড়ন আর বিকৃতির অনুপাত তো আমরা জানি হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক, মানে দৈর্ঘ্য পীড়ন দৈর্ঘ্য বিকৃতি। তাহলে ব্যবর্তন পীড়ন আর বিকৃতির অনুপাত কি হবে? ব্যবর্তন গুণাঙ্ক বা দৃঢ়তার গুণাঙ্ক, ক নাম্বারটা অ্যান্সার। ব্যবর্তন পীড়ন আর ব্যবর্তন বিকৃতির অনুপাত হচ্ছে দৃঢ়তার গুণাঙ্ক। 18 নম্বর, 100 কেজি ভরের একজন লোক লিফটের 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপরে উঠলে লোকটির উপর ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বল কত?
সে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপরে উঠতেছে। ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বল W is equal to আমরা কি জানি, লিফট যখন উপরে ওঠে M into G plus A, তাহলে এম এর মান হচ্ছে 100, জি এর মান 9.8 প্লাস 2, তাহলে 100 গুণন 11.8, তাহলে 1180 নিউটন। এগুলো সব হচ্ছে সাধারণত তপন স্যারের বই থেকে আসছে। এই বস্তুর উপর 5i minus 3j minus 2k Newton বল প্রয়োগ করায় 7 সেকেন্ড পর এর বেগ হয় 3i plus 2j plus k। বস্তুটির ক্ষমতা কত? ক্ষমতা কি হবে? P is equal to আমরা জানি F into V, তাহলে F হচ্ছে 5i minus 3j minus 2k dot V 3i plus 2j plus k, তাহলে F আর ভি এর ডট গুণ করলে P ক্ষমতা পাওয়া যায়। তাহলে 5 3 5 15 মাইনাস 3 দোকানে 6 2 আর 1 মাইনাস 2, তাহলে কত আসলো 7। তাহলে অ্যান্সার কত হবে? 7 ওয়াট। বলের ঘাতের ক্ষেত্রে কোনটি সঠিক? বলের মান কম কিন্তু ক্রিয়াশীল বেশি। বলের ঘাত F is equal to আমরা কি জানি, সরি বলের ঘাত হচ্ছে F into T। তো সময়ের ব্যবধান যদি খুব ক্ষুদ্র হয় ওই টাইমের প্রযুক্ত যে বল সেটি হচ্ছে বলের ঘাত। বলের মান কম কিন্তু ক্রিয়াকাল বেশি, মিথ্যা, ক্রিয়াকাল কম হবে, বলের মান বেশি ক্রিয়াকাল কম। অ্যান্সার হবে খ নম্বরটা। বল অর্থাৎ ক্রিয়াকাল যদি খুব কম হয় ওই টাইমে প্রযুক্ত বলের বেশি বলের মানটাই হচ্ছে বলের ঘাত। একটা সরল দোলক দেওয়া আছে, দোলকটির দোলনকাল 2 সেকেন্ড এবং জি এর মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড। কার্যকরী দৈর্ঘ্য বের করতে বলছে। T is equal to 2 pi root over L by G। এখান থেকে যদি এল এর মান বের করা হয় 2 সেকেন্ড আর 9.8, এটা সবসময় আমরা জানি যে 0.99 মিটার হয় বা 99 সেন্টিমিটার। অ্যান্সার 0.99 মিটার। বিএ দূরত্ব অতিক্রম করতে এটার কত সময় লাগে? বিএ মানে কতটুকু? এতটুকু। এই জায়গা থেকে এই জায়গায় গিয়ে আবার এই জায়গায় ফিরে আসতে সময় লাগে 2 সেকেন্ড, তাহলে অর্ধেক সময় লাগে 1 সেকেন্ড, তারও আবার অর্ধেক হচ্ছে 0.5 সেকেন্ড। তাহলে অ্যান্সার কি হবে এখানে? 0.5 সেকেন্ড। 0.5, 0.5, 0.5, 0.5। ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক, ভরবেগ আর গতিশক্তি E is equal to P square divide 2m। তাহলে P square divide 2m সূত্র 0.001 millimetre, 0.001, 0.01, 0.1 millimetre লঘিষ্ঠ ধ্রুবকের মান বিশিষ্ট যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটে স্ফেরোমিটার ব্যবহার করলে কোনটি দ্বারা কোনো গোলীয় তলের ব্যাসার্ধ বেশি নির্ভুলভাবে পরিমাপ করা যাবে? যেইটার লঘিষ্ঠ ধ্রুবকের মান যত কম ওইটা দিয়ে তত বেশি নির্ভুলভাবে পরিমাপ করা যায়। তাহলে এখানে কম সব থেকে কোনটার? প্রথমটার। তাহলে অ্যান্সার হবে প্রথম।
লঘিষ্ঠ ধ্রুবকের মান সব থেকে কম হচ্ছে প্রথমটা। কোন স্থানের, তাহলে অ্যান্সার হবে, অ্যান্সার হচ্ছে ক নম্বরটা। কোন স্থানের শিশিরাঙ্ক বায়ুর তাপমাত্রা সমান হলে আপেক্ষিক আর্দ্রতা কত? আর্দ্রতা বের করার সূত্র আর is equal to ছোট হাতের এফ ডিভাইড বড় হাতের এফ ইন্টু 100%। ছোট হাতের এফ আর বড় হাতের এফ দুইটার টেম্পারেচার যদি সেম হয় তাহলে একই তাপমাত্রায় তাদের জলীয় বাষ্প চাপের মানও সেম, তাহলে এখানে 1 আসবে, 1 ইন্টু 100% মানে আপেক্ষিক আর্দ্রতার মানও আসবে 100%। আশা করি এমসিকিউ সবগুলা বুঝতে পারছেন। এরপরও কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।